অনিরুদ্ধ রায়, এই যে অফিস politics বলেন, অফিসে তো প্রত্যেকটা অফিসে কিছু না কিছু politics তো থাকেই, কিন্তু কোন পরিস্থিতিতে গেলে পরে এই যে এই যে সজীব তুষাররা বুঝতে পারে না যে আসলে ঘটনাগুলো কি ঘটছে এবং তাদের করণীয়টাই বা কি, কেন? আর আমি যদি আরেকটু আরেকটু যুক্ত করি আপনাকে, আরেকটু যুক্ত করি, ধরেন ঢাকা স্ট্রিম, এখানে যারা যারা এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন তারা প্রত্যেকেই, আমি তো বোধ করি তাদেরকে খুব প্রগতিশীল বলেই চিনতাম।
আসলে এটা তো
তারা অত্যন্ত সমাজের অগ্রসর অংশ, তারা এমনকি এই আন্দোলনের সময়ও তারা অত্যন্ত বিপ্লবীর ভূমিকায় নিয়েছে এবং শোনা যায় যে এনসিপির ফান্ডিং এ এই প্রতিষ্ঠানটি তৈরি হয়েছে। তাদের বিরুদ্ধে অনেক রকম এনসিপির মানে পলিটিক্যাল কানেক্টিভিটির অনেক কিছু শুনতে পাই। এখন যেই যাদের যাদের জন্মটাই এরকম একটি বিষয় দিয়ে এবং যারা প্রগতিশীলতার নাম করে আসলে পশ্চাৎমুখিতাকে ধারণ করে নারীদের উপর নিপীড়ন চালায়, সেই প্রতিষ্ঠান কি গড়ে তুলতে পারবে? অনিরুদ্ধ রনি।
হুম, এটা আসলে ব্যক্তি ভেদে এটা ডিফার করে করে থাকে। আপনি যাকে বলছেন যে প্রগতিশীল, অনেক প্রগতিশীল ব্যক্তিকেও আমরা দেখেছি একটা পর্যায়ে গিয়ে অনেক কূপমণ্ডূক আচরণ করতে, তার ব্যবহার পাল্টে যায়। এমন নজির ইতিহাসে প্রচুর দেখা যায়। আবার এর উল্টোটাও অনেক সময় ঘটে থাকে। এটা নির্ভর করে আসলে ওই ব্যক্তির পারিপার্শ্বিক অবস্থা, অথবা আমরা বাইরে থেকে হয়তো একজনকে আমরা প্রগতিশীল হিসেবে দেখছি, কিন্তু ভেতরে ভেতরে ওই লোকটা সবচেয়ে বেশি কূপমণ্ডূক, সবচেয়ে বেশি গোঁড়া, এমন হতে পারে। আপনি আমাকে হয়তো বাইরে থেকে দেখছেন একরকম, আমার ভেতরটা তো আপনি পড়তে পারবেন না, দেখতে পারবেন না। আমরা তো এমনও অনেক নজির আছে, দীর্ঘ বছর আমরা একসঙ্গে চলাফেরা করেছি, এক টেবিলে বসে খাওয়া দাওয়া করেছি, এক রাতের ব্যবধানে আমরা তার ভিন্ন রূপ দেখতে পাই। স্বার্থের কারণে মানুষ অনেক সময় অনেক কিছু করতে পারে। আর একটা কথা প্রচলিত আছে, মানুষের হাতে যদি কখনো নগদ অর্থ অতিরিক্ত চলে আসে, মানুষের আচরণে পরিবর্তন ঘটে। এটা খুব ন্যাচারাল একটা বিষয়। আমি জানি না তাদের সঙ্গে দলীয় কি যোগসাজশ আছে, তাদের ব্যাকআপ কে। আপ- আপনি যেমন বলছিলেন, আমিও এগুলো সবই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন লোকের পোস্ট থেকেই কিন্তু আজ সারাদিন আমি অনেক তথ্য পেয়েছি। কিন্তু আমি যেটা বললাম, এগুলো সব তথ্য, বাট এটা কোনো কিছুই, এটা কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কিন্তু আমরা এখনো বলতে পারছি না। আর প্রজেক্ট দাঁড়াবে কি দাঁড়াবে না সেটা নির্ভর করে এই প্রজেক্টের সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের উপরে।
কিন্তু এটা তো বলাই যায়, একটা প্রকল্প যখন শুরু হচ্ছে, বিশেষ করে একটা মিডিয়া হাউস, সেখানে যদি আপনি নারী কেন, আমরা কি পুরুষেরা সব অফিসে সম্মানের সঙ্গে কাজ করতে পারছি? এটা না। আমরা যদি লিঙ্গভেদ না করি, মানুষ হিসেবে যদি আমরা বিচার করি, সেখানে দেখবেন নারী পুরুষ নির্বিশেষে অনেক জায়গাতেই নিগৃহীত হচ্ছে। আর এটা যদি কোনো অফিসের শুরুতে হয়ে থাকে, তাহলে তার ভবিষ্যৎ কি হবে এটা নিয়ে আসলে বলার অপেক্ষা রাখে না। আর তাদের রাজনৈতিক ব্যাকআপ কি আছে না আছে, বা আপনি যেটা বলছিলেন আন্দোলন সংগ্রামে তারা অনেকে সামনে ছিলেন, এই আন্দোলন সংগ্রাম বা তাদের রাজনৈতিক বিবেচনা, এগুলো কিন্তু আমাদের পরিবারের সঙ্গে যেটা ঘটে গেছে তার সঙ্গে আমি চাই না এগুলোকে রিলেট করতে।
জি।
প্রত্যেকটা মানুষের রাজনৈতিক চিন্তা চেতনা, ধ্যান ধারণা, আদর্শ, মূল্যবোধ ভিন্ন হতেই পারে। আমি এক ধরনের মূল্যবোধ ওন করি, আপনি এক ধরনের করবেন, আর একজন আরেকটা করবে, এটাই স্বাভাবিক। দশ রকমের মত দশ জনের থাকবে, কিন্তু আমাদের বেসিক কিছু মূল্যবোধ থাকে, মানুষ হিসেবে আমাদের কিছু গুণাবলী থাকে।
অনিরুদ্ধ রনি, আপনার কথা আটকে আছে। হ্যাঁ,
এই জায়গাগুলোতে যদি ঘাট এবং আমাদের সেটার সঙ্গে আসলে উম, আমি অন্য বিষয়ে আমি আপাতত যেতে চাইছি না।
জি, আমি বুঝতে পেরেছি নিশ্চয়ই।
আর যদি প্রয়োজন হয় অ্যাজ এ জার্নালিস্ট, তাহলে আমি অনেক বিষয় অনুসন্ধান শুরু করতে পারি, বা আমার সহকর্মী যারা আছেন তারা কিন্তু আমাকে অনেকে, আজকে আপনি হয়তো বিশ্বাস করবেন না, কমপক্ষে দুশোটা ফোন কল আমি রিসিভ করেছি।
না, জি
নিশ্চয়ই আমার প্রতি সহানুভূতিশীল হয়ে বা যে ঘটনাটা ঘটে গেছে আমার পরিবারের সঙ্গে, সেটার সঙ্গে তারা ব্যথিত হয়েছে, মর্মাহত হয়েছে, এবং প্রত্যেকের একটাই দাবি, দোষী হোক বা নির্দোষ সেটা বিচার করবে আদালত, কিন্তু আমরা বিচার প্রক্রিয়ায় যেতে চাই। দোষী যে হয় বা যে হবে তার শাস্তি আমরা দেখতে চাই। আমাদেরও কথা এই একটাই।
জি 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 বুঝতে পেরেছি। আ কি সাজিয়া আফরিন, দেখুন আ অনিরুদ্ধ রনি যেটি বললেন যে রাজ মানে দর্শন ভিন্ন ভিন্ন থাকতেই পারে, কিন্তু যখন এর সঙ্গে তার পরিবারের সঙ্গে যেটি ঘটে গেছে এটিকে মিশ্রণ না ঘটাতে বললেন, হয়তো একদিকে ঠিক, কিন্তু আপনি কি সব প্রতিষ্ঠানে কাজ করতে যাবেন? আপনি যদি জানেন যে এই প্রতিষ্ঠানটিতে মূলত যারা যৌন নিপীড়ক থাকে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেয়া হয়, আপনি কতটুকু স্বাচ্ছন্দ্যে সেখানে যাবেন? আপনি যদি জানেন এই প্রতিষ্ঠানটি মৌলবাদীদের হাতে, আপনি কি সেই প্রতিষ্ঠানে কাজ করতে যাবেন? অনেকগুলো বিবেচনাবোধ কিন্তু আমাদের থাকে। কিন্তু আমরা যখন দেখি যে আমাদেরই সতীর্থ, আমাদেরই চারপাশের মানুষ এবং আমাদের মতো মানুষরা একটা সংগঠন করছে, নিশ্চয়ই আমি স্বাচ্ছন্দ্যে সেখানে যাব, রাইট? কিন্তু সেখানে যাওয়ার পরে যখন পুরো উল্টো চিত্র দেখবেন, তখন এটা প্রতারণামূলক কি নয়?
হ্যাঁ,
তখন আমরা হোঁচট খাই না?
অবশ্যই। হ্যাঁ, আসলে অন্যান্য অফিস politics এর সাথে যৌন হয়রানি ব্যাপারটা একই না।
একদম তাই।
লৈঙ্গিক যে অত্যাচার হয় সেটা শুধুমাত্র নারীর উপরেই হয়, একেবারে শুধুমাত্রই নারীর উপরই হয়। আর আরেকটা কথা হচ্ছে, আমি যখন জানবো যে এখানে নিপীড়ক আছে, একজনও যদি আছে, তখন নিশ্চয়ই আমি সেখানে কাজ করতে যাব না, কাজ করতে যাওয়ার প্রশ্ন আসে না। কিন্তু আমি যখন জানবো আসলে মানুষটা প্রগতিশীল, মানুষটা ভালো, নারী পুরুষের বৈষম্যে উনি বিশ্বাস করে না, তখন তো আমি কাজ করতে যাব। এখন কাজ করতে যাওয়ার পরে যদি আমি এই রকম কিছু এক্সপিরিয়েন্স করি যেটা স্বর্ণময়ী এক্সপিরিয়েন্স করেছেন, হ্যাঁ, সেক্ষেত্রে আমি যদি লিখিত লিখিত অভিযোগ দিতাম স্বর্ণময়ীর মতো, সেক্ষেত্রে এই যে ইন্টারনাল পাওয়ার ইমব্যালেন্স আছে, ওই ব্যক্তির ক্ষমতা আমার চেয়ে অনেক বেশি ওই প্রতিষ্ঠানে, উনি মালিক পক্ষ, হ্যাঁ, সেখানে আমার পেশাগত যেটা চাকরির যেটা সুবিধা বা ওইটার সিকিউরিটি কে দিবে, আবার হচ্ছে আমার আমি যে আইনি ব্যবস্থা নিব সেই ব্যবস্থাতেও যেখানে পাওয়ার ইমব্যালেন্স আছে সেখানে আমি যে জিতবো। এমনকি এই যে যৌন হয়রানি নিয়ন্ত্রণে যে কমিটির কথা বলা হয়েছে পাঁচজনের, ওখানে বলা হয়েছে তিনজনকে অবশ্যই অবশ্যই নারী হতে হবে এবং একজন নারী আসবে যে কোনো মানবাধিকার সংস্থা থেকে। এখন ওই পত্রিকায় কি যৌন হয়রানি কমিটিটা যেভাবে হাইকোর্টের নীতিমালায় বলা আছে সেভাবে ওরা করেছিল? নিশ্চয়ই করে নাই। তো এই যে ক্ষমতার বৈষম্য, ক্ষমতার যে পাওয়ার পাওয়ারে পাওয়ার লাইনে যে আমরা নিচে, ওই জিনিসটাতেই আমাদের হার নিশ্চিত করে। যদিও আমার ফেস করার মানে আমার পার্সোনালি ফেস করার ব্যাপারটা ডিফারেন্ট। আমাকে যখন কেউ ভার্বালি কিছু একটা বলে, ওকে আমি ডেফিনেটলি ওই প্লেসেই ওকেও ভার্বালি আমি কিছু একটা বলে ফেলবো, যা হবে এটা পরে দেখা যাবে। হ্যাঁ, মানে আমি তো দেখতেই থাকবো, মানে নিখুঁত ভাবে দেখতে থাকবো ওর কি বিষয়ে প্রশ্ন তোলা যায়। হ্যাঁ, কিন্তু যদি আসলে আমি মানে ওই রকম ব্যবস্থা চাই যেটা প্রাতিষ্ঠানিকভাবে নেওয়া হয়, আইনিভাবে নেওয়া হয়, ওখানে আমি হলেও হার নিশ্চিত যেখানে ক্ষমতার বৈষম্য আছে।
জি, জি। বুঝতে পেরেছি। মানে সাজিয়া আফরিনের কথাগুলো আমি খুব স্পষ্ট করে বুঝতে পারছি এই কারণে যে আমিও অনেকটা এরকমই যে আমাকে আমি হচ্ছে গিয়ে কর্মক্ষেত্রে offence is the best defence. আ কেউ কিছু বলার আগেই তাকে এমনভাবে অ্যা এমন এমন একটা এমন একটা অব মানে পার্সোনালিটি তৈরি করে দিব, সে কিছু করার আগেই ভয় পেয়ে যাবে। রাইট? ভারবালি মানে কিছু বলারই সাহস পাবে না।
হ্যাঁ,
রাইট? কিন্তু আমাদের মেয়েরা তো মানে অনেকেই আছে খুবই নরম সরম, লজ্জা পায়, বলতে পারে না। তাদের জন্য পরিস্থিতিটা খুবই অসহনীয় হয়ে ওঠে। আ যেটার সবশেষ তারপরেও তো সাহস
আমাদের জন্য আপু, আমাদের জন্য অসহনীয় আপু, আমাদের জন্য অসহনীয়। ব্যাপারটা এমন না যে আমাদের জন্য খুব কাম একটা পরিবেশ।
অবশ্যই অসহনীয়। না, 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 সাজিয়া আফরিন আমাদের জন্য অবশ্যই অসহনীয়।
হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ
আমি দেখুন আমি আমার নিজের অভিজ্ঞতাটুকু না বলে পারছি না আসলে। সেটা মানে এইজন্য আমি প্রথম এ বললাম যে আমার না চোখে পানি চলে আসে। ত্রিশ বছরে কিছু বদলায়নি। আমি যখন অফিসে কাজ করতাম, আমার মনে হইতো আমি যদি একটু অদৃশ্য হয়ে থাকতে পারতাম, আমার হাতটা কোথায় লুকাবো, আমার পাটা কোথায় লুকাবো, আমাকে যদি কেউ দেখতে না পাইতো, আমি শুধু কাজ করতাম। এমনও কত দিন গেছে যে আমি আ নিউজ রুমে চিফ নিউজ এডিটরের বকা শুনতে, শুনতে বাথরুমে গিয়ে লুকিয়ে কেঁদেছি, রাইট? আমি আমি সিউর এরকম মানে যেই যেই অফিসগুলোতে এরকম নিপীড়করা থাকে, শুধুমাত্র নারী বলে আ ইয়ে করে, অপমানিত করে, তা সেই অফিসগুলি খুবই দুঃসহ। কিন্তু আমার একটা ধারণা ছিল পরিস্থিতিটা বদলেছে, আ কিন্তু সেই পরিস্থিতি আসলে বদলায়নি। কিন্তু আ সাজিয়া আফরিন, আমার মনে হয় আপনি এটি আরো খুব সুন্দর করে বলতে পারবেন যে যারা, যারা এই সমাজে আ আমি বলবো যে আ ইফতেখার কিংবা আলতাফ শাহনওয়াজ কিংবা তাদের চারদিকের যে মানুষগুলো রয়েছে, আমি নাই বা বললাম আলতাফ শাহনওয়াজের স্ত্রীর কথা, তিনি হয়তো বাইরের, কিন্তু তারা তো ওই বলয়েরই মানুষ। আজ তারা কি করছে, আজ তারা কি বলছে? তারা তো যৌন নিপীড়কের নিপীড়কদের বিরুদ্ধে তুমুল আন্দোলন তুলছেন।
ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপু,
হ্যাঁ।
আপু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এরকম অনেক আপু বা অনেক নারীকে আমরা চিনি যারা ফেসবুকে অনেক সময় কথা বলার সময় হাইপার ইন্ডিপেন্ডেন্স শো করেন যে উনারা হাজবেন্ডের টাকায় খান না, পরেন না, হ্যাঁ উনি আর্ন করেন। আমি আসলে যখন একটু হিসাবটা মিলাতে যাই দেখি আসলে উনি কুকও করে দেন, উনি আবার আর্নও করে দেন, তার মানে বেসিক্যালি উনি জামাইটাকে কিনে নেন। হ্যাঁ, ওই রকম অতটা সাবঅর্ডিনেট, আমি বলবো যে সাধারণ একটা গৃহবধূ বেশি সাবঅর্ডিনেট ওরা যারা ইন্ডিপেন্ডেন্ট দেখাচ্ছে, তো ওদের পক্ষে আসলে হাজবেন্ডের এগেইনস্টে কথা বলা কিভাবে পসিবল? আমি বলবো বরঞ্চ একটা সাধারণ গৃহিণী এর থেকে ভালো অপোজ করবে বা এর থেকে বেশি হচ্ছে ই করবে আর কি।
মানে অবজেকশন জানাতে পারবে, যেটা এই ধরনের নারীরা আসলে জানাইতে পারেন না। কারণ আমি যখন একটা স্ট্যাটাস লিখেছি, ওখানে চৈতি আপা লিখেছেন এর শাহনেওয়াজের আগেও এই ধরনের ঘটনা ঘটানোর একটা প্রবণতা ছিল। চৈতি আপা ওনার স্ত্রীকে জানান এবং ওনার স্ত্রী বলেছেন যে উনি বিষয়টা জানেন, ওনার হাজবেন্ডকে নাকি আহ কি করা হচ্ছে, ওনার হাজবেন্ডকে নাকি ষড়যন্ত্রের শিকার করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো আমি আসলে পার্সোনালি মার্ক করে রেখেছি, এসব নারীরা হইতেছে মানে সাধারণ যে নারী আছে তাদের থেকে বেশি সাবমিসিভ। কারণ সাধারণ যে নারী আছে ও শ্রম দিচ্ছে, টাকা খাচ্ছে, টাকা নিচ্ছে, আর এই আপুরা হচ্ছে আর্ন করে দিচ্ছেন, আবার বাসায় এসে কুক করেও দিচ্ছেন।